সকালের সোনালি রোদ ভেদ করে কাঁচের বিশাল দালানটা ঝলমল করছিল। চৌধুরী গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সদর দপ্তর। একটার পর একটা দামি কালো সেডান আর এসইউভি এসে থামছিল পোর্চে। চকচকে চামড়ার জুতো, ইস্ত্রি করা দামি স্যুট আর হাতের চামড়ার ব্রিফকেস নিয়ে নামছিলেন কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তারা। তাদের হাঁটাচলায় ছিল এক অদ্ভুত ব্যস্ততা, চোখে মুখে ছিল তীব্র প্রতিযোগিতা আর সবকিছু জয় করার এক অদম্য আকাঙ্ক্ষা। এই সফল মানুষদের ভিড়ে রাজীব নামের এক তরুণকে বড্ড বেমানান লাগছিল। তার কাঁধে ঝুলানো ছিল একটা পুরনো রং চটা ব্যাগ, শার্টে ছিল হালকা ভাঁজ আর জুতোর তলা এতটাই ক্ষয়ে গেছে যে মনে হচ্ছিল সে হয়তো মাইলের পর মাইল হেঁটেই অফিসে পৌঁছেছে। সে ধীর শান্ত পায়ে হেঁটে আসছিল। তীব্র উচ্চাকাঙ্ক্ষী সেই ভিড়ে কেউ তার দিকে ফিরেও তাকাল না। সে ছিল অদৃশ্য, যেন কর্পোরেট সাফল্যের এই বিশাল মঞ্চে সে একজন অপ্রয়োজনীয় দর্শক মাত্র। কিন্তু এই সাধারণ চেহারার আড়ালে লুকিয়েছিল এক অসাধারণ সত্যি। রাজীব কোনো সাধারণ কর্মচারী ছিল না, সে ছিল এই বিশাল সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী, রাজীব চৌধুরী। বিদেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি দেশে ফিরেছে। অন্য একটা বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপ করে কর্পোরেট জগতের রীতিনীতিও রপ্ত করে নিয়েছে। বাবার মৃত্যুর পর কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব এখন তার কাঁধে আসার কথা। কিন্তু রাজীব সিদ্ধান্ত নেয় সে তার আসল পরিচয় গোপন রাখবে। তার মনে হয়েছিল এই বিশাল জাহাজের ক্যাপ্টেন হওয়ার আগে তাকে জানতে হবে জাহাজের নাবিকেরা আসলে কেমন, কে সৎ, কে পরিশ্রমী, আর কে তোষামদ আর চাটুকারিতায় পারদর্শী, কে নিজের পদের অহংকারে মানবিকতার মৌলিক পাঠ ভুলে গেছে। এই সত্য উদ্ঘাটনের জন্যই সে বেছে নিয়েছিল এক অদ্ভুত ছদ্মবেশ। সে এই অফিসে যোগ দিয়েছে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী হিসেবে। কাঁধের ব্যাগটা লকারে রেখে হাতে একটা ঝাড়ু আর ময়লা ফেলার পাত্র নিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করল। তার কোমর ঝোঁকানো, চোখ মাটির দিকে। গেট পেরোতেই সে করিডরে দ্রুত আর কর্কশ পায়ের আওয়াজ শুনতে পেল। টিক টিক টিক। একজোড়া দামি স্টিলেটো হিল তার দিকেই এগিয়ে আসছিল। রাজীব মাথা না তুলেই বুঝতে পারল এই সেই ব্যক্তি যার কথা সে লোকে মুখে শুনেছে। সহকারী ম্যানেজার মনিকা, কোম্পানির অন্যতম ক্ষমতাধর একজন, যে তার কঠোর মেজাজ আর অধীনস্থদের উপর খবরদারি করার জন্য কুখ্যাত।
জুতো জোড়া ঠিক তার সামনে এসে থামল। রাজীব ধীরে সুস্থে মাথা তুলল। মনিকার চোখে ছিল তীক্ষ্ণ অবজ্ঞা। সে রাজীবকে আপদমস্তক একবার জরিপ করল, যেন কোনো মূল্যবান বস্তু নয়, বরং অফিসের কোণে জমে থাকা অপ্রয়োজনীয় আবর্জনা দেখছে। মনিকার কণ্ঠস্বর ছিল বরফের মতো শীতল আর ধারালো।
এখানে মূর্তিমান দাঁড়িয়ে আছো কেন? এটা তোমার দাঁড়িয়ে গল্প করার জায়গা নয়। নতুন এসেছ, এক্ষুনি সব পরিষ্কার করা শুরু করো। ফ্লোরে যেন এক বিন্দু ধুলো না দেখি।
রাজীব শান্তভাবে মাথা নিচু করে নিল। এক মুহূর্তের জন্য তার বুকের ভেতর একটা সূক্ষ্ম ব্যথা অনুভূত হল। অপমান। এমন সরাসরি অপমান সে জীবনে কখনো হয়নি। কিন্তু সে তার মুখের অভিব্যক্তি সম্পূর্ণ ভাবলেশহীন রাখল। সে জানত এটা কোনো খেলা নয়, এটা একটা পরীক্ষা, তার নিজের ধৈর্যের পরীক্ষা আর চারপাশের মানুষগুলোর চরিত্রের পরীক্ষা। সে নিঃশব্দে ঝাড়ুটা তুলে নিয়ে এক কোণে সরে যেতে উদ্যত হল। যাবার আগে মনিকা ব্যঙ্গ করে আর একটা বাক্য ছুড়ে দিল।
হ্যাঁ, আর শোনো, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো আলসেমি করলে চলবে না। কাজে ফাঁকি দিলে বেশি দিন টিকতে পারবে না, মনে রেখো।
তার কথা শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু জুনিয়র এক্সিকিউটিভ মুচকি হাসল। কেউ কেউ দ্রুত নিজেদের ফাইলের আড়ালে মুখ লুকাল, কিন্তু তাদের চাপা হাসির শব্দ রাজীবের কান এড়াল না। এই মুহূর্তে কেউ কল্পনা করতে পারছিল না, যাকে তারা আজ একজন নগণ্য ঝাড়ুদার ভেবে তাচ্ছিল্য করছে, কাল হয়তো এই লোকটাই তাদের ভাগ্য নির্ধারণ করবে। রাজীব ঝাড়ু দিয়ে মেঝের টাইলসের উপর একটা লম্বা আঁচড় কেটে মনে মনে প্রতিজ্ঞা করল, সে সব দেখবে, সব সহ্য করবে এবং সঠিক সময়ে যখন কেউ আশা করবে না, তখন সে আসল সত্যিটা সবার সামনে নিয়ে আসবে। দুপুরের খাবারের বিরতি। অফিসের বিশাল ক্যাফেটেরিয়া তখন নায়কানায় পূর্ণ। কোলাহল, উচ্চস্বরে হাসি আর কফি মেশিনের শব্দে ম ম করছিল পুরো জায়গাটা। একদল কর্মচারী কোনো একটা রসিকতায় ফেটে পড়ছিল, অন্য একদল গভীর মনোযোগে অফিসের রাজনীতি নিয়ে আলোচনা করছিল। রাজীব সেই কোলাহলের এক কোণে অদৃশ্যপ্রায় হয়ে নিজের কাজ করছিল। তার হাতে ঝাড়ু, চোখ মেঝের দিকে নিবদ্ধ, কিন্তু তার কান ছিল সজাগ। প্রতিটি টেবিল থেকে ভেসে আসা প্রতিটি শব্দ সে মনোযোগ দিয়ে শুনছিল। হঠাৎ এক টেবিল থেকে একজন মহিলা কর্মচারী, সম্ভবত মার্কেটিং বিভাগের, রাজীবের দিকে দৃষ্টিকটুভাবে ইশারা করে হাসল। সে তার সঙ্গীদের বলল,
আরে, ওই নতুন লোকটাকে দেখেছিস? একেবারে গ্রাম্য লাগছে, মনে হয় জীবনে এই প্রথম কোনো এসি অফিসে ঢুকেছে।
তার পাশে বসা জিন্স শার্ট পরা আরেকটা মেয়ে সঙ্গে সঙ্গে তাল মেলাল।
ঠিক বলেছিস। আমার তো মনে হয় বেচারা লিফটের বাটনও ঠিকমতো টিপতে জানে না। সকালে ওকে লিফটের সামনে হাঁ করে দাঁড়িয়ে থাকতে দেখলাম।
তাদের সাথে বসা একজন মধ্যবয়সী লোক, যার টায়ের নটটা সামান্য বাঁকা, সে আরেক ধাপ এগিয়ে অপমান করল।
এই লোকগুলোকে কোম্পানিতে কে যে নিয়োগ দেয়! কালকে আবার দেখিস আমাদের সাথে এই ক্যান্টিনে বসে খাওয়ার নাচে বসে। ভাবা যায়? সবার সম্মিলিত হাসি যেন একটা প্রতিধ্বনি তুলে পুরো ক্যাফেটেরিয়াতে ছড়িয়ে পড়ল। সেই হাসিতে কোনো নির্দোষ আনন্দ ছিল না, ছিল কেবল ঘৃণা, বিভেদ আর তীব্র অহংকারের বন্ধ। রাজীব এক মুহূর্তের জন্য মাথা তুলল না, তার হাতও কাঁপল না। সে শুধু নিঃশব্দে মেঝে পরিষ্কার করতে থাকল। কিন্তু তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক অদ্ভুত শীতল হাসি। সে মনে মনে প্রতিটি হাসি মুখ, প্রতিটি চেহারা নিখুঁতভাবে গেঁথে নিচ্ছিল। সে জানত, এইসব ছোট ছোট মুহূর্তই মানুষের আসল চরিত্রকে চিনিয়ে দেয়। কিছুক্ষণ পর কফির কাপ শেষ করে স্যান্ডউইচের মোড়ক টেবিলেই ফেলে রেখে একে একে সবাই চলে গেল। রাজীব শান্তভাবে সেই উচ্ছিষ্ট পরিষ্কার করা শুরু করল। তার ভেতরের ক্রোধের স্ফুলিঙ্গটাকে সে জ্বলতে দিল না। সে নিজেকে বোঝাল, আবেগপ্রবণ হলে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হবে। তাকে বরফের মতো ঠান্ডা মাথায় সাপের মতো ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা তখন গভীর হয়ে আসছে। অফিসের বেশিরভাগ আলো নিভে গেছে। রাজীব শেষবারের মতো করিডোর পরিষ্কার করছিল। এমন সময় তার চোখ পড়ল মূল ফটকের বাইরে। আলো ঝলমলে একটা দামি বিদেশি গাড়ি এসে থামল। রাজীব দূর থেকে দেখল, সহকারী ম্যানেজার মনিকা ফোনে কথা বলতে বলতে গর্বিত ভঙ্গিতে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। তার চেহারায় বিন্দুমাত্র ক্লান্তি নেই, বরং আছে এক ধরনের দাম্ভিকতা। কাছেই দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ড দ্রুত ছুটে গিয়ে বিনয়ের সাথে গাড়ির দরজা খুলে দিল। মনিকা আয়েশ করে ভেতরে বসলেন। ফোনে তার বলা কথাগুলো ঠান্ডা করিডোরে প্রতিধ্বনিত হয়ে রাজীবের কানে এসে পৌঁছাল।
হ্যাঁ হানি, আজ রাতে কিন্তু কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না। আমাকে শহরের সবচেয়ে দামি ফাইভ স্টার রেস্তোরাঁয় নিয়ে যেতে হবে। You know, I deserve the best.
Rajib এক মুহূর্ত স্থির হয়ে সেই দৃশ্যটা দেখল। তারপর আস্তে আস্তে চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, এই অহংকার, এই ক্ষমতা, এই বিলাসিতার বেশি দিন থাকবে না। সময় এলে প্রতিটি হিসাব চুকিয়ে দেয়া হবে। সেদিনের মতো কাজ প্রায় শেষ। রাজীব ভেজা মপ দিয়ে ফ্লোর মুছছিল। হঠাৎ তার পেছনে সেই কর্কশ গন্না।
এই যে, মেঝে তো এখনো ভেজা, এই মাত্র পরিষ্কার করলে। কেউ যদি এখন পিছলে পড়ে হাত পা ভাঙে, তার দায়িত্ব কে নেবে? তোমার কি বুদ্ধিশুদ্ধি বলে কিছু নেই?
মনিকা অফিস থেকে বেরোবার ঠিক মুহূর্তে সে তাকে আবার ধরেছে। রাজীব মাথা নিচু করে নিল। সে কোনো উত্তর দিল না। চুপচাপ মপটা দিয়ে আবার মেঝেটাকে শুষ্ক করার চেষ্টা করতে লাগল। আশেপাশে দাঁড়িয়ে থাকা শেষ ব্যাচের কিছু কর্মচারী দৃশ্যটা দেখল। কারো কারো চোখে হয়তো একটু সহানুভূতির আভা ফুটে উঠেছিল, কিন্তু মনিকার ভয়ে কেউ একটি শব্দ উচ্চারণ করার সাহস পেল না।
তারা জানত, মনিকার কথার প্রতিবাদ করা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। সবাই দ্রুত চোখ সরিয়ে নিয়ে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে করিডোরের অন্য প্রান্ত থেকে একজন বয়স্ক মানুষ এগিয়ে এলেন। তার পরনেও পরিচ্ছন্নতা কর্মীর ধূসর ইউনিফর্ম। মানুষটির নাম সোহাগ সাহেব। সোহাগ সাহেব এই কোম্পানিতে আছেন গত বিশ বছর ধরে। তিনি রাজীবের বাবার আমলের লোক, নম্র, সৎ আর অত্যন্ত পরিশ্রমী। রাজীব গত কয়েকদিনে লোকটিকে দূর থেকে লক্ষ্য করেছে। সোহাগ সাহেব এগিয়ে এসে মনিকার সামনে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তাতে ছিল সত্যের দৃঢ়তা।
ম্যাম, মাফ করবেন, রাজীব তো নতুন ছেলে, ও হয়তো বুঝতে পারেনি। আমি এক্ষুনি এটা ঠিক করে দিচ্ছি।
মনিকা এবার তার সমস্ত ক্রোধ সোহাগ সাহেবের উপর ঝাড়লেন।
সোহাগ সাহেব, আপনি আজকাল বড্ড বেশি কথা বলা শিখেছেন। নিজের কাজ বাদ দিয়ে নবাগতদের ওকালতি করা হচ্ছে, নাকি আপনারও চাকরিটা বেশি পুরনো হয়ে গেছে?
সোহাগ সাহেব অপমানে চুপসে গেলেন। মাথা নিচু করে বললেন,
না ম্যাম, তা নয়।
মনিকা চিৎকার করে উঠলেন,
তাহলে নিজের কাজে যান।
সোহাগ সাহেব আর কোনো কথা না বলে নীরবে সরে গেলেন। রাজীবের বুকটা মোচড় দিয়ে উঠল। সোহাগ সাহেবের মতো একজন বিশ্বস্ত পুরনো কর্মীর এই অপমান সে সহ্য করতে পারছিল না। সে বুঝতে পারছিল, এই কোম্পানিতে শুধু নতুনরাই নয়, পুরনো সৎ কর্মীরাও প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছেন। রাজীবের মনে হল তার মিশন এখন শুধু পরীক্ষা নয়, এটা একটা দায়িত্ব।
সোহাগ সাহেবের মতো সৎ মানুষদের সম্মান ফিরিয়ে আনার দায়িত্ব। কয়েকদিন কেটে গেল। রাজীব ধীরে ধীরে সোহাগ সাহেবের সাথে এক ধরনের বন্ধুত্ব গড়ে তুলল। তারা একসাথে টিফিন খেত, ক্লিনার্স রুমে বসে গল্প করত। সোহাগ সাহেব তাকে পুরনো দিনের গল্প শোনাতেন, কেমন করে রাজীবের বাবা নিজে দাঁড়িয়ে থেকে কর্মীদের খোঁজখবর নিতেন। সোহাগ সাহেব একরাশ হতাশা নিয়ে বলতেন, তোমার বাবা শুধু মালিক ছিলেন না রাজীব ভাই, তিনি ছিলেন আমাদের অভিভাবক। আর এখন দেখো, শুধু জুলুম আর অপমান। সোহাগ সাহেবের সততা আর এই কোম্পানির প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা রাজীবের হৃদয় স্পর্শ করল। সে মনে মনে শুধু সোহাগ সাহেবকেই নয়, কোম্পানির সমস্ত নির্যাতিত কর্মচারীদের প্রতি ন্যায় বিচার ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করল। ঝড়টা এলো এক বৃহস্পতিবার বিকেলে। কোম্পানির এমপ্লয়ি কোঅপারেটিভ সোসাইটির তহবিল থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা চুরির খবর পাওয়া গেল। যে ক্যাশ বাক্সটি সোসাইটির ইনচার্জের কাছে থাকত, তা ভাঙা অবস্থায় পাওয়া গেছে। খবর পাওয়া মাত্রই মনিকা ছুটে এলেন। তার চোখ জ্বলছিল। সে যেন এমন একটা সুযোগেরই অপেক্ষায় ছিল। সোসাইটির মূল ইনচার্জ সেদিন ছুটিতে ছিলেন, আর সকালের দিকে কিছুক্ষণের জন্য সেই দায়িত্ব পালন করেছিলেন সোহাগ সাহেব।
মনিকা সরাসরি সোহাগ সাহেবের কাছে গেলেন। পুরো ফ্লোরের সমস্ত কর্মচারীর সামনে তিনি চিৎকার করে উঠলেন,
সোহাগ সাহেব, চাবি তো সকালে আপনার কাছেই ছিল, টাকা কোথায়?
সোহাগ সাহেব আকাশ থেকে পড়লেন।
ম্যাম, আমি কিছুই জানি না, আমি তো দায়িত্ব বুঝিয়ে দিয়ে চলে এসেছিলাম।
মনিকার কণ্ঠস্বর হিস্টিরিয়াগ্রস্তের মতো শোনাচ্ছিল।
মিথ্যে কথা বলবেন না, আমি জানি আপনার টাকার দরকার। আপনি এই চুরি করেছেন। বিশ বছরের বিশ্বস্ততার এই নমুনা দিলেন আপনি, ছি!
সোহাগ সাহেব হাত জোড় করে বললেন,
ম্যাম, আল্লাহর কসম, আমি এক টাকাও স্পর্শ করিনি।
মনিকা তাকে সবার সামনে ধাক্কা দিলেন।
চুপ করুন চোর! সিকিউরিটি, একে ধরে পুলিশের হাতে তুলে দাও।
চারপাশে ভিড় জমে গেল। সবাই জানে সোহাগ সাহেব এমন কাজ করতেই পারেন না, কিন্তু প্রতিশোধের ভয়ে, বিশেষ করে মনিকার রোষানলে পড়ার ভয়ে, কেউ একটি কথাও সোহাগ সাহেবের পক্ষে বলল না। সবাই নীরব দর্শক হয়ে রইল। রাজীব ভিড়ের পেছনে দাঁড়িয়েছিল। তার রক্ত টকডক করে ফুটছিল। সে দেখল সোহাগ সাহেব অপমানে দুঃখে প্রায় কেঁদে ফেলছেন। সোহাগ সাহেব শেষ চেষ্টা করলেন।
ম্যাম, প্রমাণ কি যে আমিই চুরি করেছি?
মনিকা শয়তানি হাসি হাসলেন।
প্রমাণ? প্রমাণ আমি জোগাড় করছি। এই করিডোরে সিসিটিভি ক্যামেরা আছে, আমি এক্ষুনি ফুটেজ চেক করার ব্যবস্থা করছি। তারপর তোমার সব চালাকি বেরিয়ে যাবে।
এই কথা বলে মনিকা সিকিউরিটি ইনচার্জকে নিয়ে তার কেবিনের দিকে চলে গেলেন, সম্ভবত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করতে। সোহাগ সাহেব ফ্লোরে প্রায় বসে পড়লেন। রাজীব দ্রুত তার কাছে গেল, কিন্তু সে জানত এখন সান্ত্বনা দেওয়ার সময় নয়। তার মনে পড়ল সিসিটিভি কন্ট্রোল রুমের অ্যাক্সেস শুধু সিকিউরিটি হেড আর মনিকার কাছেই আছে। রাজীবের মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল সোহাগ সাহেবকে ইচ্ছে করেই ফাঁসানো হচ্ছে। মনিকা হয়তো ফুটেজটা ডিলিট করে দেবে, অথবা এমনভাবে এডিট করবে যাতে সোহাগ সাহেবকেই দোষী বলে মনে হয়। রাজীবের হাতে সময় খুব কম, তাকে আসল সত্যিটা খুঁজে বের করতে হবে সবার আগে। অফিসে তখন পিনপতন নীরবতা। কর্মচারীরা সবাই নিজেদের ডেস্কে ফিরে গেলেও কারোর কাজেই মন নেই। সবার আলোচনার কেন্দ্রবিন্দু এখন সোহাগ সাহেব আর সেই পঞ্চাশ হাজার টাকা। সোহাগ সাহেবকে একটা খালি কনফারেন্স রুমে বসিয়ে রাখা হয়েছে। বাইরে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে। তাকে অপবাদ মাথায় নিয়ে পুলিশের জন্য অপেক্ষা করতে হচ্ছে। অন্যদিকে রাজীব, অদৃশ্য সেই পরিচ্ছন্নতা কর্মী, তার ঝাড়ু হাতে করিডোরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে। তার মস্তিষ্ক তখন কম্পিউটারের চেয়েও দ্রুত গতিতে কাজ করছে। সে জানে মনিকা এখন সিকিউরিটি হেডের সাথে সিসিটিভি ফুটেজ ট্যাম্পার করার চেষ্টা করছে। যদি আসল ফুটেজটা একবার ডিলিট হয়ে যায়, তবে সোহাগ সাহেবকে বাঁচানোর আর কোনো উপায় থাকবে না। রাজীবের মনে পড়ল কোম্পানির মূল সার্ভার রুমটা বেসমেন্টে। সে যখন তার বাবার সাথে ছোটবেলায় অফিসে আসত, তখন তার বাবা তাকে ওই ঘরটা দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই ঘরটা হলো আমাদের কোম্পানির হার্ট, এখানে সব তথ্য জমা থাকে।
রাজীবের কাছে কোনো অ্যাক্সেস কার্ড নেই, কিন্তু তার কাছে আছে এমন কিছু যা মনিকার কাছে নেই। সে এই সিস্টেমের নির্মাতার সন্তান। সে জানে এই সিস্টেমের কিছু গোপন দুর্বলতা, কিছু ব্যাকডোর, যা তার বাবা শুধু ইমার্জেন্সির জন্য তৈরি করেছিলেন। রাজীব ঝাড়ুটা এক কোণে রাখল। সে দ্রুত সিঁড়ি দিয়ে বেসমেন্টের দিকে রওনা হল। তার হাতে সময় ছিল মাত্র কয়েক মিনিট। বেসমেন্ট সাধারণত অন্ধকার আর নীরব থাকে। সার্ভার রুমের দরজার সামনে একজন মাত্র গার্ড বসে ঝিমুচ্ছিল। রাজীবকে এই গার্ডটাকে সরাতে হবে। সে দেখল করিডোরের অন্য প্রান্তে একটা ফায়ার অ্যালার্ম বক্স আছে। রাজীব পকেট থেকে একটা লাইটার বের করল। সে ধীর পায়ে অ্যালার্মের নিচে গেল। আশেপাশে কেউ নেই। সে লাইটারটা জ্বালিয়ে অ্যালার্মের সেন্সরের ঠিক নিচে ধরল। কয়েক সেকেন্ডের মধ্যে কর্কশ শব্দে অ্যালার্ম বেজে উঠল। বেসমেন্টের লাল বাতিগুলো জ্বলতে নিভতে শুরু করল। ঝিমুতে থাকা গার্ডটি লাফিয়ে উঠল এবং আগুন আগুন বলে চিৎকার করে লিফটের দিকে দৌড়ে গেল। পথ পরিষ্কার। রাজীব দ্রুত সার্ভার রুমের ডিজিটাল লকের কাছে গেল। সে তার বাবার শেখানো এমার্জেন্সি অ্যাডমিন কোডটা টাইপ করল। সবুজ বাতি জ্বলে উঠল। দরজা খুলে গেল। ভেতরে হাজারো বাতির জটলা আর সার্ভারের একটানা শব্দ। রাজীব দ্রুত মূল সিকিউরিটি সার্ভারের টার্মিনাল খুঁজে বের করল। সে লগ ইন করল। তার বুক ধড়ফড় করছিল। সে ঠিক সময়ের আর্কাইভ ফাইলটা খুলল। সিসিটিভি ফুটেজ প্লে হল। ফুটেজে দেখা গেল সোহাগ সাহেব সকালে ক্যাশ বাক্সটি পরীক্ষা করছেন, তারপর সেটা তালা দিয়ে ড্রয়ারে রেখে নিজের কাজে চলে যাচ্ছেন। তিনি সম্পূর্ণ নির্দোষ। রাজীব ফুটেজটা ফাস্ট ফরওয়ার্ড করল। প্রায় এক ঘন্টা পর করিডোর যখন খালি, তখন যে ছায়ামূর্তিটি রুমে প্রবেশ করল, তাকে দেখে রাজীবের চোখ স্থির হয়ে গেল। এটা মনিকা। ফুটেজে স্পষ্ট দেখা গেল মনিকা সন্তর্পণে রুমে ঢুকছে, তার হাতে একটা বাড়তি চাবি। সে ক্যাশ বাক্সটা খুলল। ক্যাশ বাক্স থেকে টাকার একটা বান্ডেল বের করে নিজের দামি ভ্যানিটি ব্যাগে ভরল। তারপর বাক্সটাকে এমনভাবে ধাক্কা দিয়ে ফেলে দিল যেন মনে হয় কেউ সেটা ভাঙার চেষ্টা করেছে। কাজ শেষে সে বিজয়ীর ভঙ্গিতে রুম থেকে বেরিয়ে গেল। রাজীব শিউরে উঠল। সে ভাবতে পারেনি মনিকা এতটা নিচে নামতে পারে। সে শুধু সোহাগ সাহেবকে ফাঁসায়নি, সে নিজেই একজন চোর। রাজীব আর এক মুহূর্তও দেরি করল না। সে ফুটেজটার সম্পূর্ণ কপি তার পকেটে থাকা একটা ছোট পেন ড্রাইভে ট্রান্সফার করা শুরু করল। ডেটা ট্রান্সফার হওয়ার প্রতিটা সেকেন্ড তার কাছে এক ঘন্টার মতো মনে হচ্ছিল। বাইরে তখন গার্ডদের ফিরে আসার শব্দ পাওয়া যাচ্ছে। Transfer complete. Rajib pen drive পকেটে ভরল। সার্ভার লগ পুরো মুছে দিয়ে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে পেছনের দরজা দিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। তার মুখে এখন আর সেই শীতল হাসি নেই, আছে এক ভয়াবহ ঝড়ের পূর্বাভাস। পরের দিন সকাল। অফিসের পরিবেশ থমথমে। সবাই জানে আজ কিছু একটা হতে চলেছে। সোহাগ সাহেবকে পুলিশ গত রাত্রে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে সকালে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু তার চাকরিটা আর নেই। তাকে বরখাস্ত করার চিঠি তৈরি। সকাল এগারোটায় মনিকা পুরো অফিসের সব কর্মচারীকে অডিটোরিয়ামে জরুরি মিটিংয়ের জন্য ডাকল। অডিটোরিয়াম ভর্তি, সবাই ফিসফিস করছে।
মঞ্চে মাইক্রোফোন হাতে দাঁড়িয়ে আছে মনিকা। তার চেহারায় এক ধরনের কৃত্রিম বিষাদের ছায়া, কিন্তু চোখ জ্বলজ্বল করছে ক্ষমতার দম্ভে। মনিকা শুরু করল।
সুপ্রিয় সহকর্মীবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল আমাদের অফিসে এক লজ্জাজনক ঘটনা ঘটেছে। আমাদের বিশ বছরের পুরনো কর্মচারী সোহাগ, তিনি আমাদের বিশ্বাসের অমর্যাদা করেছেন।
সোহাগ সাহেব দর্শকের শেষ সারিতে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তার চোখ বেয়ে পানি পড়ছে। মনিকা বলতে থাকল,
আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছি। যদিও চুরির মুহূর্তটি ক্যামেরায় ধরা পড়েনি, কারণ সে ক্যামেরাটি নষ্ট করে দিয়েছিল, কিন্তু পরিস্থিতিগত সমস্ত প্রমাণ তার বিরুদ্ধেই যায়। তাই ম্যানেজমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী সোহাগকে এই মুহূর্ত থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হলো।
কর্মচারীদের মধ্যে একটা চাপা গুঞ্জন উঠল। কেউ কেউ মনিকার এই নিষ্ঠুরতায় অবাক হল, কিন্তু প্রকাশ্যে প্রতিবাদ করার সাহস কারোর হল না। মনিকা চিৎকার করে বলল,
সিকিউরিটি, ওকে এই বিল্ডিং থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
দুজন গার্ড সোহাগ সাহেবের দিকে এগিয়ে গেল। থামুন! অডিটোরিয়ামের পেছনের দরজা থেকে একটা শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ কণ্ঠস্বর ভেসে এলো। সবার চোখ সেদিকে ঘুরে গেল। সবাই দেখল সেই নতুন পরিচ্ছন্নতা কর্মী রাজীব হাতে একটা ঝাড়ু নিয়ে ধীর পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছে। তার পরনে সেই পুরনো ভাঁজ পড়া ইউনিফর্ম। মনিকা ক্রোধে ফেটে পড়ল।
তোমার এত বড় সাহস! তুমি এখানে কি করছো? এটা স্টাফ মিটিং, গেট আউট, এক্ষুনি বের হও।
রাজীব মঞ্চের ঠিক সামনে এসে দাঁড়াল। সে ঝাড়ুটা একপাশে ছুঁড়ে ফেলল, তারপর সরাসরি মনিকার চোখের দিকে তাকাল। সেই শান্ত দৃষ্টির সামনে এসে যেন মনিকার মতো ক্ষমতাধর নারীও এক মুহূর্তের জন্য কেঁপে উঠল।
এই মিটিংয়ে থাকার অধিকার আমার আপনার চেয়েও বেশি, মনিকা ম্যাম।
রাজীবের কণ্ঠস্বর এবার মাইকে গমগম করে উঠল। দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হল, এই ঝাড়ুদারটা কে? রাজীব মাইক্রোফোনের কাছে গিয়ে বলল,
আমি দুঃখিত, আপনাদের এতদিন যে অপরিচ্ছন্নতার মধ্যে কাজ করতে হয়েছে তার জন্য আমি লজ্জিত। আমি শুধু মেঝের ধুলো নয়, এই কোম্পানির সিস্টেমের ধুলোবালি পরিষ্কার করতে এসেছিলাম।
সে প্রজেক্টরের সাথে তার পকেটের পেনড্রাইভটি সংযুক্ত করল।
আমার নাম রাজীব, পুরো নাম রাজীব চৌধুরী। এই চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মরহুম ইমতিয়াজ চৌধুরীর একমাত্র ছেলে এবং এই কোম্পানির বর্তমান উত্তরাধিকারী।
অডিটোরিয়ামে যেন পারমাণবিক বোমা ফাটল। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। যারা ক্যান্টিনে রাজীবকে নিয়ে হেসেছিল তাদের মুখ ভয়ে সাদা হয়ে গেল। মনিকার হাত থেকে মাইক্রোফোনটা পড়ে গেল। সে অবিশ্বাসের দৃষ্টিতে রাজীবের দিকে তাকিয়ে থাকল। রাজীবের কণ্ঠস্বর এখন ইস্পাতের মতো কঠিন।
আপনি ঠিকই বলেছেন মনিকা, গতকাল একটা লজ্জাজনক চুরির ঘটনা ঘটেছে, কিন্তু চোর সোহাগ সাহেব নন।
রাজীব প্রজেক্টরে বাটন টিপল। বিশাল পর্দায় বেসমেন্টের সার্ভার থেকে উদ্ধার করা সেই সিসিটিভি ফুটেজ চলতে শুরু করল। পুরো অডিটোরিয়াম দেখল কিভাবে মনিকা রুমে ঢুকছে, কিভাবে সে টাকা ব্যাগে ভরছে আর কিভাবে সে ক্যাশ বাক্সটা ফেলে দিয়ে চলে যাচ্ছে। সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার। মনিকা চিৎকার করে উঠল।
না, এটা মিথ্যে, এটা সাজানো, এটা হতেই পারে না।
রাজীব ফুটেজটা পজ করল ঠিক মনিকার মুখের ক্লোজ আপ শটের ওপর। রাজীব বলল,
আপনি শুধু একজন চোরই নন মনিকা, আপনি একজন মিথ্যাবাদী এবং ক্ষমতার অপব্যবহারকারী। আপনি সোহাগ সাহেবের মতো একজন সৎ মানুষকে সবার সামনে অপমান করেছেন, যিনি এই কোম্পানির জন্য তার জীবনের বিশটা বছর দিয়েছেন।
সেবার সোহাগ সাহেবের দিকে ফিরল।
সোহাগ কাকা, আমি আপনার কাছে আমার বাবার পক্ষ থেকে ক্ষমা চাইছি। এই অপমানের জন্য আমাকে মাফ করে দিন।
রাজীব দর্শকদের দিকে ফিরে ঘোষণা করল,
এই মুহূর্ত থেকে সোহাগ সাহেবকে তার পুরনো পদে পুনর্বহাল করা হলো এবং তার সাথে তাকে কোম্পানির এমপ্লয়ি ওয়েলফেয়ার ডিভিশনের প্রধান হিসাবে উন্নীত করা হলো। তার বেতন আজ থেকে দ্বিগুণ করে দেয়া হলো।
সোহাগ সাহেব কান্নায় ভেঙে পড়লেন। তবে এটা অপমানের কান্না নয়, এটা ছিল সম্মানের, এটা ছিল দীর্ঘ প্রতীক্ষিত ন্যায় বিচারের। সবাই যখন হাততালি দিল, রাজীব হাত তুলে সবাইকে থামাল। তার কাজ এখনও শেষ হয়নি। সে মনিকার দিকে ফিরল, যে এখন ভয়ে কাঁপছে। রাজীব শান্তভাবে বলল,
আর আপনি মনিকা, অফিসের টাকা চুরি, একজন নিরপরাধ কর্মচারীর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা এবং আপনার পদের চূড়ান্ত অপব্যবহার করার জন্য আপনাকে এই মুহূর্ত থেকে বরখাস্ত করা হলো।
রাজীব সিকিউরিটি গার্ডদের দিকে তাকাল, যারা তখন হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। রাজীবের কণ্ঠস্বর এবার আদেশ দিল,
সিকিউরিটি, এই মহিলাকে এই বিল্ডিং থেকে বের করে দিন এবং নিশ্চিত করুন পুলিশ যেন বাকি ব্যবস্থা নেয়।
মনিকা কোনো কথা বলতে পারল না। তার সমস্ত অহংকার, সমস্ত দম্ভ এক মুহূর্তে ধুলায় মিশে গেল। সিকিউরিটি গার্ডরা তাকে টেনে হিচড়ে অডিটোরিয়াম থেকে বের করে নিয়ে গেল। রাজীব মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে গেল। তার চোখ তখন সেই সমস্ত কর্মচারীদের খুঁজে বেড়াচ্ছিল যারা তাকে অপমান করেছিল, যারা সোহাগ সাহেবের অপমানে নীরব ছিল। রাজীব ঘোষণা করল,
আজ থেকে একটা কথা সবাই মনে রাখবেন, এই অফিসে তোষামোদকারীদের কোনো জায়গা হবে না। এখানে শুধু কাজ আর মানবিকতার মূল্যায়ন হবে। আপনার পদ যত বড়ই হোক না কেন, যদি আপনার মনে সহকর্মীর প্রতি সম্মান না থাকে, তবে এই কোম্পানিতে আপনার কোনো জায়গা নেই।
অফিসের কর্মীরা আজ এক নতুন মালিককে দেখল, একজন মালিক যে ঝাড়ু হাতে নিতে লজ্জা পায় না, কিন্তু অন্যায়ের সাথে এক মুহূর্ত আপোষ করে না। রাজীব মঞ্চ থেকে নেমে এসে সোহাগ সাহেবকে জড়িয়ে ধরল। ন্যায় বিচার অবশেষে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।